এমন চারটি গুণ রয়েছে, আপনার স্ত্রীর ভেতরে যদি সেই চারটি গুণ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনার স্ত্রী দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। আপনি অনেক অনেক সুখী থাকবেন যদি আপনার স্ত্রীর ভেতরে চারটি গুণ দেখতে পান। পৃথিবীর যে কোনো নারীর ভেতরে, যে কোনো স্ত্রীর ভেতরে যদি চারটি গুণ থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই নারী, ওই মহিলা সর্বশ্রেষ্ঠ নারী, সর্বশ্রেষ্ঠ স্ত্রী। সুবহানাল্লাহ। তো যদি জানতে চান একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা যে স্বামী স্ত্রীর বন্ধন, স্বামী স্ত্রীর বিয়ে করার পরে অনেক গভীর একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, যেটাকে তাআল্লুক, আত্মীয়তার বন্ধন যেটাকে বলা হয়। এটা আসলে আমরা করি না, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন বিধে আমরা করি, আল্লাহ তাআলা করিয়ে দিয়ে থাকেন। দেখেন একজন অপরিচিত মেয়ে, তার সাথে যখন বিয়ে শাদী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভেতরে এমনভাবে রহমত দিতেই থাকেন, করম দিতেই থাকেন, তারা দুইজন দেখা যাচ্ছে একে অপরের জন্য পাগল হয়ে গেছে, একে অপরকে অনেক অনেক ভালোবাসেন। এগুলো দিয়ে থাকেন আল্লাহ তাআলা। এজন্য যে সমস্ত ঘরের মধ্যে যে সমস্ত ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক ঠিক আছে, ও সমস্ত স্বামী স্ত্রী কেমন যেন তারা জান্নাতের ভেতরে বসবাস করতেছে। আল্লাহ পাকের কাছে আমাদের শুকরিয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমরা হালাল ওয়েতে ভালো আছি। কিতাবের ভেতর এসেছে, যখন কোনো নারী পুরুষ হালাল ওয়েতে বিয়ে শাদী করার পরে তারা যখন একে অপরের প্রতি ভালোবাসা আদান প্রদান করে থাকে, সুন্দর সুন্দর যখন তারা কথা বলে, মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক তাদের ভালোবাসা দেখে, তাদের তাল্লুক দেখে, রিলেশন দেখে স্বামী স্ত্রীর, আল্লাহ পাক আসমানের মধ্যে হাসতে থাকে। হালাল সম্পর্ককে আল্লাহ অনেক পছন্দ করেন। কোন স্বামী স্ত্রী হুম হালাল ওয়েতে বিয়ে করেছে আর তারা সুন্দরভাবে জীবন যাপন করতেছে, তারা একে অপরকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে। এই যে সম্পর্কগুলো যখন আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ হাসতে থাকেন, যে রে বান্দা, তোদের তো হারাম হাজার হাজার রাস্তা ছিল, তোরা তো চাইলে হারাম ওয়েতে এনজয় করতে পারত, কিন্তু তোরা সেটাই করলি না। আর আমি যে পদ্ধতি বলে দিয়েছি ওই পদ্ধতিটাকে তোমরা অবলম্বন করতেছ।
আল্লাহ ওই কথা চিন্তা করে আর হাসতে থাকে, তোদের ভেতরে তো মায়া, এত মহাব্বত তোদের ভেতরে। এজন্য আল্লাহ পর্যন্ত খুশি হন। সংসার যখন শান্তি থাকে, স্বামী স্ত্রী যখন তাদের মধ্যে যখন সম্পর্ক ভালো থাকে, কানেকটিভিটি যখন ভালো থাকে, তখন আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যান। কিন্তু শয়তান বেড়া, শয়তান নারাজ হয়। দেখবেন শয়তানের অনেক সংখ্যা আছে, অগণিত অসংখ্য সংখ্যা আছে শয়তানের। শয়তান আমাদেরকে সবসময় ধোঁকা দেয়, শয়তান আমাদেরকে সবসময় ধোঁকা দিয়ে থাকে, বিভিন্ন কাজে আমরা আমাদেরকে ধোঁকা দেয়। কিন্তু হয়তো আপনি জানেন কিনা আমি জানি না, শয়তান কখন বেশি খুশি হয়? যখন স্বামী স্ত্রীর মধ্যে তর্ক লাগাইতে পারে, ডিভোর্স করাইতে পারে, স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া ফসাদ তৈরি করে দিতে পারে, শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। এজন্য আমার আমরা যদি চাই আমাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে শয়তানকে আমরা খুশি করব না, আমরা আল্লাহকে খুশি করব, তাহলে স্বামী স্ত্রীর কর্তব্য হচ্ছে একে অপরকে ক্ষমা করে দিয়ে জীবনটাকে সুন্দর করে চালিয়ে নিয়ে যাওয়া, জীবনটাকে সুন্দর করে চালিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের দায়িত্ব হবে। সম্মানিত দিনী ভাই বোন, শয়তান যখন স্বামী স্ত্রীর মধ্যে তর্ক লাগাইতে পারে, ঝগড়া লাগাইতে পারে, শয়তান অনেক খুশি হয়। কারণ কেন জানেন? যখন ডিভোর্স হয়ে যায়, অনেক সংসার আছে, ডিভোর্স হয়ে যাওয়ার পরে তারা হচ্ছে সংসারের মধ্যে আবার কেমনে কেমনে তাল্লুক তৈরি করে, সম্পর্ক তৈরি করে, ডিভোর্স হওয়ার পরে আবার সংসার করে। শরীয়তের বিধানকে তারা ফলো করে না। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, এই যে অনেক সংসারের মধ্যে স্বামী স্ত্রী ডিভোর্স হওয়ার পরে শয়তান তো ডিভোর্স করাই ফেলে, পর আবার ডিভোর্স হওয়ার পরে একে অপরের প্রতি মায়া মহাব্বত বাড়িয়ে দিয়ে থাকে। এখন আবার কেমনে কেমনে তারা ভালো হয়ে গেছে, আবার সংসার শুরু করেছে, এগুলো জিনা করতেছে। তো জিনা করার কারণে স্বামী স্ত্রী তারা তো আর স্বামী স্ত্রী নাই, শয়তান আমাদেরকে ডিভোর্স করায় এন্ড আবার গোপন গোপনে সংসার করে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য শয়তান সব সময় স্বামী স্ত্রীর মধ্যে ঢুকে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে থাকে। কেননা ডিভোর্স যখন হয়ে যাবে আবার আসবে আপনার কাছে, আমার কাছে, আবার এসে আমাদেরকে ফার্ম দিতে থাকে যে হ্যাঁ তুই দেখ তোর স্ত্রী কত কিছু করেছে, তুই দেখ তোর স্বামী তোর জন্য কত কিছু করেছে। এখন ভালোবাসা জমতে থাকে ওই জানা করার জন্য, গুনাহের কাজ করার জন্য। এজন্য আমরা একটু যদি চেষ্টা করি স্বামী স্ত্রীর সম্পর্কগুলো আমরা টিকিয়ে রাখতে পারবো। একে অপরকে ক্ষমা করে দেব, সবর করব, একে অপরকে আমরা বুঝতে শিখব ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, ঘরের মধ্যে যদি স্বামী স্ত্রী শান্তিতে থাকে, এরা কেমন জানি জান্নাতে বসবাস করতেছে। জান্নাতের সুখের ভেতরে একটি সুখ সেটি। আর যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, তাল্লুক, কানেক্টিভিটি যদি ঠিক না থাকে, ওই সমস্ত সংসারে স্বামী স্ত্রী কখনো সুখের আশা করতে পারে না। যেখানে যায় সেখানে টেনশন, কেননা ঘর শান্তিতে নাই, ঘরের মধ্যে অশান্তি। এজন্য কিছু লক্ষণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারীর ভেতরে, কোনো স্ত্রীর ভেতরে চারটি গুণ যদি থাকে, আল্লাহ রসুল বলেছেন ওই নারী হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হচ্ছে ওই নারী যে নারী যে নারীর ভেতরে চারটি লক্ষণ আপনি দেখতে পাবেন। আমরা সেগুলোকে ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব। অর্থাৎ ভালো স্ত্রীর লক্ষণ কি কি হতে পারে, তার গুণ কেমন হতে পারে, সেগুলো আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এক নম্বরে ভালো স্ত্রীর লক্ষণ কি? যখন স্বামী রাগান্বিত অবস্থায় থাকে, স্বামীর যখন একটু মাথা গরম হয়, ওই সময় যদি স্ত্রী চুপচাপ থাকে, কথা না বলে, তখন বুঝে নিতে হবে আপনি একজন হাজব্যান্ড, আপনি একজন স্বামী, আপনি একজন পুরুষ। আপনার স্ত্রী, আপনার যখন রাগ আসে তখন স্ত্রী চুপচাপ হয়ে যায়, তখন স্ত্রী চুপচাপ হয়ে যায়। ফলে আপনার বুঝতে হবে আপনার ঘরে যে স্ত্রী স্ত্রী পেয়েছেন আপনি অনেক ভালো একজন স্ত্রী পেয়েছেন। কেননা বর্তমান নারী, বর্তমান স্ত্রীরা স্বামী যদি একটা বলে, স্ত্রী আরও দুইটা বলে, বলতে থাকে তুই আমাকে রাগ দেখাস কেন, মুড দেখাস কেন, তুই আমার পরিচয় জানিস না, আমি কেমন মেয়ে, আমার ড্রেস, আমার পরিচয় তুই কি জানিস না। এই কথা বলে বলে স্বামী স্ত্রী, স্বামী একটা বললে স্ত্রী আরেকটা বলে, এভাবে তেলে বেগুনে কিন্তু জ্বলা শুরু করে দেয়। আমি বলবো মেরে দোস্ত, যদি কোনো স্বামী রাগান্বিত অবস্থায় থাকে, ওই সময় যদি স্ত্রী চুপচাপ থাকে, একটু ঠান্ডা মেজাজ থাকে, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রীটা আপনি একজন ভালো স্ত্রী হিসাবে পেয়েছেন। এখন যদি আপনার স্বামী রাগ হওয়ার কারণে আপনি যদি আরও তেল দিতে থাকেন, জ্বলতে থাকবে। এজন্য ভালো নারীরা কখনো স্বামী রাগের অবস্থায় কথা কাটাকাটি করবে না, তর্ক করবে না। এগুলো হচ্ছে খারাপ স্ত্রীদের লক্ষণ।
এজন্য মা বোনদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো, যদি আপনার স্যার অর্থাৎ হাজব্যান্ড একটু রাগারাগি করে, মাথা যদি একটু গরম থাকে, তখন আপনার উচিত হচ্ছে আপনি কি করবেন, একটু সবর করে তাকে তার মতো করে ছেড়ে দেন। সে ঠান্ডা হয়ে গেলে দেখবেন আপনাকে আবার ভালোবাসতে শুরু করে দিয়েছে। এজন্য স্বামীদের স্ত্রীদের উচিত স্বামী রাগারাগি করলে চুপচাপ থাকবেন, একজন গরম হয়ে গেছে আরেকজন ঠান্ডা হয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ বারক আসবে। অন্যথায় কখনো বারক আসার নিয়ত করতে পারবেন না, সংসার তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। তাহলে এক নাম্বার স্ত্রীর চুপ ভালো লক্ষণ হচ্ছে যদি স্ত্রীর বেশি কথা না বলে চুপচাপ থাকে, এটা ভালো স্ত্রীদের লক্ষণ। ইনশাল্লাহ আমরা মা বোনদেরকে যদি বুঝাইতে চাই, আমরা বলবো যদি চুপচাপ থাকতে শিখতে পারেন সংসার সুখী হবে, রাগারাগি করলে সংসার সুখী হয় না। দ্বিতীয় নাম্বার স্ত্রীদের গুণ, ভালো শ্রেষ্ঠ নারীদের গুণ লক্ষণ বলতে পারেন, স্বামী যেটাই এনে দেয়, আপনার হাজব্যান্ড আপনাকে যেটাই এনে দিবে, ওকে, সেটার উপর যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন, মাশাআল্লাহ তাবারকাল্লাহ। অনেক স্ত্রীরা আছেন, অনেক মা আছেন, অনেক বোন আছেন, স্বামী যেটাই এনে দেয় ওইটার উপরে সন্তুষ্ট থাকে, সে এত কিছু মোড় দেখানোর চেষ্টা করে না। আবার এর বিপরীতে কিছু মা পাবেন, কিছু স্ত্রীদেরকে পাবেন, স্বামী ধরুন বাজার থেকে কোনো কিছু নিয়ে এসেছে, কিনে এনেছে, আনার পরে যখন বাড়িতে রাখে স্ত্রীর মাথা গরম হয়ে যায়, স্ত্রী স্বামীর সাথে তর্ক করে, কেন এনেছেন, সুন্দর না, এত সস্তা জিনিস আমি ইউজ করি না। না না বোন, আপনার হাজব্যান্ড যেটা এনেছে এটার উপর আপনি শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ আমার স্বামী আমার জন্য যেটা এনেছেন ওইটাই আমার জন্য বড় পাওনা, ওইটাই করবেন। অনেক মা আছেন আলহামদুলিল্লাহ, অনেক স্ত্রীরা আছেন, স্বামী যেটাই আনে ওইটার উপর সন্তুষ্ট থাকে। আমার কাছে অনেক ভালো লাগে ওই গুণটা, অনেক পছন্দনীয় একটা গুণ। কারণ স্বামী যেটা এনেছে ওইটার উপর যদি আপনি শুকরিয়া আদায় করতে পারেন, যে বলেন আলহামদুলিল্লাহ আপনি যেটাই এনেছেন ওইটার উপর আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ, এই যে শুকরিয়া আদায় করতে পারেন, এটা যে কেউ চাইলে পারে না। আপনি মুখ থেকে আলহামদুলিল্লাহ বের করবেন, স্বামীর গুণ, স্বামীর মন আরও খুশি হবে যে আল্লাহ আমার স্ত্রীর জন্য একটা আমি সস্তা দামের জিনিস আনলাম, একটা হাদিয়া দিলাম, আমার স্ত্রী কত না খুশি হয়েছে। এখন যদি আপনার স্বামী আপনার জন্য একটা জিনিস এনেছে, আপনি যদি মুখের উপরে বলে ফেলেন কেন এনেছেন, এটা কি জিনিস, এটা কেন আনতে হয়েছে, এটা সস্তা দামি সস্তা সস্তা জিনিস, দুই নাম্বার জিনিস, এটা আমি ইউজ করব না, এই যে এই কথাগুলো যদি আপনি বলতে থাকেন, কসম খুদা দেখবেন আপনার সংসারে কখনো শান্তি আসতে পারে না, সংসার তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। আর নেককার স্ত্রী কখনো স্বামীকে এই কথা বলতে পারে না যে কেন এনেছেন, এই জিনিসটা সস্তা, এই জিনিস আমি কখনো ইউজ করব না। এগুলো খারাপ স্ত্রীরাই বলতে পারে, ভালো স্ত্রী কখনো বলবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস আপনারা হয়তো অনেকবার শুনেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের বাসায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ খুঁজে কাজ করতেন তিনি। আলী কোনো সময় বাজার আনতে পারতেন আর কোনো সময় বাজার আনতে পারতেন না। ফাতেমা না খেয়ে বাসায় থাকতেন। ফাতেমা একদিন আলীর সাথে কথা বলতেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বলছিলেন যে আনহু ফাতেমাকে বলছিলেন যে ফাতেমা, তোর যে আমি ঠিক মতো খাবার দিতে পারি না, তোর যে আমি ঠিক মতো পোশাক দিতে পারি না, দুই বেলা খাবার ঠিক মতো দিতে পারতেছি না, তুই আল তুই তোর বাবার কাছে অর্থাৎ আল্লাহ রসুলের কাছে কেন বিচার দাও না? সুবহানাল্লাহ। ঠিক মতো দুই বেলা খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, সুন্দর বিছানা ছিল না, সুন্দর কাপড় ছিল না। ফাতেমাকে যখন জিজ্ঞেস করেছে আলী, ফাতেমা কত চমৎকার একটা উত্তর দিয়েছেন জানেন? সুবহানাল্লাহ। আমাদের মা বোনদের উচিত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার জীবনী পড়া। আমাদের মা বোনরা তো নাটক দেখে, সিনেমা দেখে, বিভিন্ন উপন্যাস উপন্যাস পড়ে সংসার সুখী করার জন্যে। আমি বলি শুনেন, আপনি যতই উপন্যাস পড়েন, যতই সিনেমা দেখেন, যত নাটক দেখেন, নাউযুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, এইগুলো দেখে কখনো সংসারের মধ্যে শান্তি আনা যায় না। শান্তি আসবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ এবং রসুলের পদ্ধতির মাধ্যমে। ফাতেমাকে আলী বলে দিয়েছেন, কেন আমার আমার বিরুদ্ধে তুই অভিযোগ করিস না তোর আব্বুর কাছে? ফাতেমা বলেছিলেন, আমার রিজিকে যা আছে তা খাবো, থাকার মতো কিচ্ছু না, আমি সবর করব, খাইলে আলহামদুলিল্লাহ বলবো। সুবহানাল্লাহ। এজন্য দ্বিতীয় নম্বর স্ত্রীদের শ্রেষ্ঠ স্ত্রীদের লক্ষণ গুণ, স্বামী যেটা দিবে সেটার উপর সবর করবে, কোনো অভিযোগ করবে না, এটা কেন এনেছেন, এটা সস্তা, এটা দেখতে সুন্দর না। এই জন্য আমি বোনদেরকে বলবো, আপনারা স্বামী যখন আপনার কাছে কোনো জিনিস আনবে, আপনি মন থেকে মন খুলে আলহামদুলিল্লাহ বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিয়ামত বৃদ্ধি করে দিবেন। ফাতেমাকে দুই বেলা খাবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হওয়ার পরেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী দুই বেলা খাবার ঠিক মতো দিতে পারে নাই। এজন্য স্বামী যেটা এনেছে ওটার জন্য আলহামদুলিল্লাহ। তৃতীয় নাম্বার, ভালো স্ত্রীদের লক্ষণ, নেককার স্ত্রীদের লক্ষণ তৃতীয় নাম্বার, আপনার স্ত্রীর ভেতরে যদি এই লক্ষণটা দেখতে পান, কোন লক্ষণ? আপনার সমালোচনা করে না, বরঞ্চ আপনার কথা মানুষের সামনে গর্ব করে বলে যে আমার স্বামী অনেক অনেক ভালো, আমার স্বামী অনেক অনেক ভালো, গৌরব করে আপনাকে নিয়ে অহংকার করে যে হ্যাঁ আমার স্বামী অনেক অনেক ভালো, অহংকার করে স্বামীকে নিয়ে গৌরব করে মানুষের সামনে স্বামীর প্রশংসা করে। আপনি যদি ওই রকম একজন মা হতে পারেন, একজন স্ত্রী হতে পারেন, আপনি বুঝে নিবেন আপনার স্বামী, আপনার স্ত্রী কিন্তু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন স্ত্রী। এজন্য মা বোনদেরকে বলবো, স্বামীর প্রশংসা করতে শিখুন, স্বামীর গীবত করবেন না, স্বামীর সমালোচনা করবেন না। এজন্য অনেক সময় দেখা যায় স্বামীর বদনাম করতেই থাকে, স্বামীর পেছনে লেগে থাকে, স্বামী ভালো না, স্বামী এটা করেছে ওইটা করেছে, এই কথাগুলো অনেক মায়েরা করে থাকেন। এটা খারাপ নারীদের লক্ষণ, এটা ভালো না নারীদের লক্ষণ হতে পারে না। এজন্য যখন দেখবেন আপনার স্ত্রীর ভেতরে এমন একটা গুণ আপনি দেখতে পাচ্ছেন যে গুণটা আপনি কোনো স্ত্রীর ভেতরে তেমন একটা পাবেন না, খুবই কম স্ত্রীদের ভেতর পাবেন। আপনি যদি একজন স্ত্রী হয়ে থাকেন, আপনি একজন মা হয়ে থাকলে আপনাকে বলবো স্বামীকে নিয়ে গীবত করবেন না, স্বামীর সামনে হোক কিংবা পিছনে হোক স্বামীর প্রশংসা করতে থাকবেন। তৃতীয় নাম্বার, যে সমস্ত নারী স্বামীকে নিয়ে গৌরব করে ও সমস্ত নারী হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী। চতুর্থ নাম্বার, একেবারে লাস্ট চতুর্থ নাম্বার, স্বামী ইনকামের উপরে সীমাবদ্ধ থাকবে। স্বামী গরিব, স্ত্রীর চাহিদা গরিব অবস্থায় থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। স্বামী যা দিবে সেগুলোর উপর সন্তুষ্ট থাকবে। এই লক্ষণটা যদি কোনো মায়ের ভেতর দেখতে পান, কোনো স্ত্রীর ভেতর দেখতে পান, কোনো বোনের ভেতর দেখতে পান, বুঝে নেবেন আপনি শ্রেষ্ঠ একজন স্ত্রী পেয়েছেন। অনেক মা বোনেরা এই কাজটা করে না, যে স্বামী যা এনেছে শুকরিয়া আদায় করে না, বরঞ্চ স্বামীর মুখের উপর মারতে চেষ্টা করে, নাউজুবিল্লাহ। এজন্য যদি কোনো স্ত্রীর ভেতরে দেখেন যে আপনার স্ত্রী যা এনেছেন তার উপর সন্তুষ্ট, কোনো অভিযোগ নাই, সুবহানাল্লাহ। এজন্য চারটি লক্ষণ, চারটি গুণ যদি কোনো স্ত্রীর ভেতর দেখেন, কোনো মার ভেতরে দেখেন, বুঝে নেবেন আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন সর্বশ্রেষ্ঠ একজন নারী। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, এই যে চারটি গুণ আমাদের মা বোনদের প্রত্যেকেরকে প্রত্যেককে অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।